আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মুমিন বানিয়াতি শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, যারা মাকা পাউডার কিনে এখনো ঠকছেন তাদেরকে আজকে বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আপনারা ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন, ভালোভাবে দেখেন, তাহলে মাকা পাউডার কিনে আর ঠকবেন না। তো এটা হচ্ছে নেচারিয়া কোম্পানির মাকা এবং কাকা পাউডার। এই দুইটা আসলে কিসের জন্য মানুষ খায়, পুরুষ এবং নারী, বিশেষ করে যাদের শারীরিক সমস্যা রয়েছে, দুর্বলতা রয়েছে, টাইমিং এর সমস্যা, এদের জন্য মাকা এবং কাকা পাউডার এটা অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। বিশেষ করে এটা যারা বাংলাদেশে বড় বড় ডাক্তার রয়েছেন তারা এই মাকা এবং কাকা এটা সাজেশন করে পুরুষ এবং নারীর জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যে আপনারা আসলে কেন ঠকবেন। ভিডিওগুলো যদি ভালো করে না দেখেন তাহলে তো ঠকবেনই। তো মাকার চিনার অনেকগুলো পয়েন্ট আমি প্রত্যেকটা ভিডিওতে দেখিয়েছি, আজকে সাথে কাকাটাও নিয়ে আসছি, কারণ এই দুইটা সমন্বয়ে যদি কেউ খায় তাহলে আশা করা যায় তার এই শারীরিক সমস্যা আর থাকবে না, ইনশাল্লাহ স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। যেটা একদম অর্গানিক, যেটা একদম অর্গানিক। এবং ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার এই দুইটা একত্রে খেতে বলে, যাদের এই সমস্যা রয়েছে একত্রে খেতে বলে, মাকা এবং কাকা। তো দেখেন, আমি আগে কাকাটা দেখাচ্ছি। নেচারিয়া কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টে রাউন্ড শেপ থাকবে। আপনারা যে নকল প্রোডাক্ট কিনেন, এই কাকা কিন্তু নকল নাই, যার জন্য আমি কাকাটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। রাউন্ড শেপ থাকবে, হ্যাঁ রাউন্ড শেপ থাকবেই। এবং মাকাতেও দেখেন, এই যে রাউন্ড শেপ। আমি আরো ভালো করে আপনাদেরকে দুইটা প্রোডাক্ট দেখাই দিব। তো পিছনেও রাউন্ড শেপ থাকবে। তো মূল বিষয় হচ্ছে এই মাকার যেটা নেচারিয়া কোম্পানির, এটা রাউন্ড শেপ থাকবে, হলোগ্রামের স্টিকার থাকবে এখানে, সাদা একটা স্টিকার দেওয়া থাকবে। আর পিছনে এখানে অবশ্যই ডট ডট আকারে 2027, বর্তমান 2025 সালে যে প্রোডাক্টটা, এটা 2027 এক্সপায়ার ডেট থাকবে। আর কাকা যেটা দেখাচ্ছি, এটাও নেচারিয়া কোম্পানির, এই যে রাউন্ড শেপ, এখানে রাউন্ড শেপ থাকবে। আমি আরো ক্লোজ করে আপনাদেরকে দেখাবো। এখানে এই পাশে রাউন্ড শেপ থাকবে, এই যে এখানে ডট ডট আকারে এক্সপায়ার ডেটটা দেওয়া থাকবে। তবে কাকা পাউডার একটা জিনিস কি, শুধু সাদা স্টিকারটা পাবেন, এটা হলোগ্রামের স্টিকার পাবেন না। ঠিক যেভাবে মাকাতে আপনি হলোগ্রামের স্টিকার পাবেন, কিন্তু কাকাতে পাবেন না। তার কারণ হচ্ছে কাকা প্রোডাক্টটা নকল হচ্ছে না বাংলাদেশে, যার জন্য ইম্পোর্টার শুধু সাদা এই স্টিকারটা লাগাইছে, ঠিক আছে। এবং আগে এই পিছনে সিল দেওয়া ছিল, হ্যাঁ একটা সিল ছিল, মাকাতেও সিল ছিল, এখন আর এই সিলটা ব্যবহার করা হয় না, কারণ হলোগ্রামের স্টিকার স্ক্যান করলেই ইম্পোর্টারের নাম্বারটা চলে আসে হোয়াটসঅ্যাপে, যার জন্য এখানে এই সিলটা আর প্রয়োজন হয় না। তো যারা মাকা এবং কাকা উভয় দুইটা একত্রে খেতে চান, তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, 01643458185। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। মেহেরবানি করে আপনারা ভিডিও কলে আমাকে দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমি তথ্য পাঠাই দিব, আমাদের প্রোডাক্টের ছবি, আমাদের প্রোডাক্টের চিনার উপায়গুলো আমি দেখিয়ে দেব। তারপরেও আপনি হাতে পাওয়ার পরে, আমরা অগ্রিম কোনো টাকা নেই না, এক টাকাও নিই না, ডেলিভারি চার্জও নেই না। আপনি হাতে পাওয়ার পরে ঠিক এইভাবে চেক করে নেবেন রাউন্ড শেপ আছে কিনা, স্টিকার, হলোগ্রামের স্টিকার, পিছনে রাউন্ড শেপ, হ্যাঁ, এবং 2027 ডট ডট আকার এইভাবে আছে কিনা চেক করে তারপরে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আর যাদের শারীরিক দুর্বলতা রয়েছে তাদেরকে বলবো, যদি সম্ভব হয় তাহলে মাকা একটা, কাকা একটা, দুইটা একত্রে নিয়ে আপনি নিয়মিত সেবন করুন, ইনশাআল্লাহ আপনি স্থায়ীভাবে সমাধান পাবেন, একদম প্রাকৃতিকভাবে, কোনো সাইড ইফেক্ট ছাড়া। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।